তো আজ ছিল একটা মিষ্টি বান্ধবীর বিয়ে। তো এই দেখো, ওকে পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল। তো তোমরা পুরো ভিডিওটা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো। আজকে অনেক আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে। অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো হাই এভরিওয়ান, আমি সুপর্ণা। আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে একটা বিয়েবাড়ির ভ্লগ নিয়ে চলে আসছি। এই দেখো, আমি আজকে এরপর রেডি হব। আমার বান্ধবী যেহেতু মেকআপ আর্টিস্ট, তো ওর কাছেই সাজবো আমি। আমি যেহেতু খুব একটা জানি না সাজতে, ঠিক আছে, তো আমাকে সাজিয়ে দেবে। সাজার পরে তোমাদের ফুল ভিডিওটা দেখাচ্ছি। এ দেখো, সমস্ত প্রোডাক্ট নিয়ে বসে পড়েছি। তো সেজে গুজে রেডি হয়ে গেছি। আমি টোটোতে করে যাচ্ছি। বান্ধবীর যেহেতু লজে বিয়ে হচ্ছে, আমরা এখান থেকে টোটো পাঠিয়েছি, টোটোতে করে যাচ্ছি। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না যদিও। এই দেখো, আমাকে কেমন লাগছে জানিও। আমরা অ্যাটলিস্ট রেডি হয়ে গেছি। তারপর এই দেখো, আলো আসছে একটু টোটোতে করে। এই দেখো, আমাদের এইদিকে টাউনের রাস্তাটা অন্ধকার কিছুটা, এই দেখো। আর এটা সোনার দোকান একটা ঠাকুরবাড়ি বাজারে টাউনেতে। তারপর এদিকে টাউন ক্লাবটা পড়বে। এই দেখো রাস্তাটা তোমরা। তো টোটোতে করে যাচ্ছি, তো ভিডিওটা তো ভালো আসছে না। তো তারপর অ্যাটলিস্ট আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। এই দেখো, লজে বিয়ে হচ্ছে যেহেতু ওর। এই দেখো কি সুন্দর ডেকোরেশনটা করেছে। তো আমি এই দেখো, আমি রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। একটু পর আমরা ভিতরে ঢুকবো। আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি এসে। আমরা একটু পরে ভিতরে ঢুকবো। এত গরম লাগছিল, অনেকটা রাস্তা আছে টোটো করে। তারপর এ দেখো, আমরা ভিতরে ঢুকছি। তো শাড়ি পরে অনেকটা হাঁটতে অসুবিধে হচ্ছিল তো। তারপর আমরা চলে আসলাম বান্ধবীর কাছে। এই দেখো, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে, আর কি মিষ্টি লাগছে ওকে দেখতে। আর ক্যামেরাম্যানদের জ্বালায় ওকে দেখাতেও পাচ্ছি না। এই দেখো ডেকোরেশনটা কি সুন্দর। তো ক্যামেরাম্যানরা ওকে ঘিরে রেখেছে সবাই, যেহেতু গিফট দিচ্ছে ওকে, তো চেনাই যাচ্ছে না। আমি তো চিনতেই পারছিলাম না ফার্স্ট টাইম। আর ওকে পুরো বাচ্চা বাচ্চা লাগে প্রথম থেকেই। আর এত সুন্দর সাজিয়েছে, পুরো দারুণ লাগছে। এই দেখো, ওখানে পান স্টল দূরে বসেছে, আর ওইদিকে মকটেলের স্টল, এখানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরাও আছে। তো ওটা আর একটা বান্ধবীর মা ছিল। তারপর অ্যাটলিস্ট আমরা ওর সাথে ছবি তোলার একটা সুযোগ পেয়েছি। তো এই জন্য আমি আর এই দেখো বান্ধবী মিলে রেডি হয়ে গেছি। তারপর ওর সাথে কতগুলো ছবি তুলে নিলাম। তো তারপর আমরা চলে আসলাম এইদিকে মকটেলের একটা স্টল বসেছে ওইদিকে। তারপর এইদিকে এই দেখো ওর মা ওর সাথে ছবি তুলছে। এটা হচ্ছে পানের স্টল। এইদিকে মানে ছবিগুলো খুব সুন্দর আসছিল, ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর ছিল। তারপর আমরা ফুচকা খেতে চলে আসছিলাম, দুটো ফুচকা স্টল বসেছে, আর এইদিকে পকোড়া, আর ভিতরে এই দেখো পানের স্টলটা, আর ওইখানে দেখো ছবি তুলছে ক্যামেরাম্যানরা। তারপর আমরা মকটেলের স্টলের দিকে চলে আসলাম। এই দেখো মকটেলের যে গ্লাসগুলো রয়েছে বানানো হচ্ছে, ফার্স্ট টাইম কিন্তু আমি এটা খাবো, প্রথম ট্রাই করব, ঠিক আছে। দুটো গ্লাস নিয়েছিলাম, ফার্স্টের যে গ্লাসে আমি ট্রাই করেছিলাম ওটা এত বিচ্ছিরি খেতে, জঘন্য লাগছিল জাস্ট। আমি ভাবতে পারিনি যে এতটা খারাপ হতে পারে, ঠিক আছে? ভাবছিলাম যে খুব সুন্দর খেতে, প্রথমেরটা ট্রাই করে দেখলাম এত ঝাল, মানে তোমরা ভেবেও পাবে না এত ঝাল লাগছিল। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো আমার মুখের অবস্থাটা দেখে তোমরা বুঝতে পারবে যে কতটা বিচ্ছিরি খেতে। তো আমি একটু খেয়ে এটা ফেলে দিয়েছিলাম। তারপর সেকেন্ড টাইম যেটা নিয়েছিলাম ওটা খেতে মিষ্টি লাগছিল, খুব দারুণ লাগছিল। তো তারপর চলে আসলাম এইদিকে যেখানে বিয়ে হবে, বিয়ের মণ্ডপের দিকে। এখানে অনেকটাই ফাঁকা ছিল, কেউ ছিল না। এই দেখো মণ্ডপের ডেকোরেশনটা, ওইদিকে বান্ধবীর যে বসবে ওখানে সাজানো হয়েছে, এদিকে মকটেলের স্টলটা, ওইদিকে পানের স্টলটা, কত চেয়ার বসানো হয়েছে। তো আমি এইদিকে অনেকগুলো ছবি তুলে নিচ্ছিলাম, রিলসও বানিয়েছিলাম অনেকগুলো। এখানটাতে আমি অনেক লোকজন ছিল, অনেক ভিড় ছিল, তার মধ্যেও আমি ঠিক ছবি তুলে নিয়েছিলাম। তারপর যেখানে বর বসবে বর আসনটা, পার্সোনালি আমার যেখানে আমার বান্ধবী ছিল ওখানে ছবি তোলা ছিল, ওর থেকে এটা আমার সাজানোটা বেশি পছন্দ হয়েছে সত্যি কথা বলতে কি। আর এখানে অনেকটাই ফাঁকার মধ্যে ছিল, তারপর এদিকে আয়নাটাও ছিল, তো দারুণ। এই রুমটাও খুব ভালোভাবেই সাজানো হয়েছে। তারপর রাত্রি অনেকটাই হয়ে গেছিলো, 11টার উপর বেজে গেছিলো। এরপর খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে হবে, সেই জন্য আমরা গেছিলাম খাওয়ার ওখানে। তো এই দেখো খাওয়ার রুমে চলে আসছি, এখানে অনেকেই বসে খাচ্ছে। তো এরা এখনও উঠেনি, এরা উঠে গেলে এরপর আমরা বসবো। ওইখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তো মানে এত ভিড়ের মধ্যে এত গরম লাগছিল গরমকালে সত্যি। তারপর আমরা অ্যাটলিস্ট জায়গা পেয়েছি যা হোক করে। তারপর আমরা বসলাম খেতে। এই দেখো টেবিলে বসে পড়েছি, সমস্ত কিছু পরিষ্কার করা হয়েছে। তারপর আমাদের থালা দিয়ে দেওয়া হয়েছে, শাক ভাজা, এখানে লেবু দেওয়া হয়েছে। এরপর আমাদের এখানে স্যালাড শসারে দেওয়া হবে। এই দেখো শসা দেওয়া হলো, তারপর এখানে সস দেওয়া হয়েছিল, এরপর ভেজিটেবিলও দেওয়া হলো। তো আমি এই সত্যি কথা বলতে কিছুই খেতে পারিনি, যেহেতু প্রথমে দুটো ফুচকা খেয়ে নিয়েছিলাম, মকটেল আর দুটো পকোড়া খেয়েছিলাম। তারপর আমি সত্যি কিছু খেতে পারি না, এমনিতেও বিয়েবাড়ি গেলে আমি কিছুই খেতে পারি না। যারা ভিডিও দেখো সবাই জানো অবশ্য, আমি কিচ্ছু খেতে পারিনি, সিরিয়াসলি বলছি। আমি আমার পাশের জন কেউ কিছুই খেতে পারিনি, আমাদের পেটটা এমনিতেই ভার ছিল, কিন্তু পরে ভিডিওটা দেখলে আবার লোভ লাগে, কিন্তু খেতে পারি না। তারপর দিল না একটা নান, তারপর যেটা হচ্ছে চানা মশলা ছিল, ওটাতে চানা মশলা দিয়ে দেওয়া হয়ে গেল। তারপর কিচ্ছু আমি খেতে পারিনি, কিচ্ছু না, একটু খেয়ে জাস্ট একটু মুখে করে নিয়ে ওই যে সামনে হাত ধোয়ার বাটি আছে ওটাই দুজনে মিলে পুরো ভর্তি করে দিয়েছিলাম, কিচ্ছু খেতে পারিনি, বিশ্বাস করো। মানে কিছু খিদেই ছিল না ওই দিন, জানি না, অনেকটা এক্সাইটেডও ছিলাম অবশ্য। অনেক দিন পর এতটা আনন্দ করলাম বান্ধবীর বিয়েতে এসে সিরিয়াসলি। তো অনেকজনের সাথে দেখা হলো, মনটাও ভালো হয়ে গেল।
তো তারপর আমাদের এখানে দিয়ে দেওয়ার পর দিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন, সমস্ত আইটেম খুব সুন্দর হয়েছিল। যদিও এই দেখো চিকেন দেওয়া হচ্ছে, যেই পিসগুলো আমি খেতে ভালোবাসি অবশ্য দেওয়া হয়েছিল, তারপর খেতে পারিনি বলেই দেখো সামনে বাটিটায় তুলে দিয়েছি, পুরো ভর্তি হয়ে গেছে দুজনে। তারপর যা হোক করে দুটি ভাত নিয়েছিলাম, যেহেতু মাটন ছিল মাটন দিয়ে খাওয়ার জন্য। এই দেখো তারপর দেওয়া হয়েছিল পোস্ত চিংড়ি। তো এটা আমার একটুও পছন্দ হয়নি, তাও চিংড়ি যদি একটু ভালোবাসি তাই একটু ট্রাই করছিলাম, একটু আমার পছন্দ ছিল না এটা, সত্যি কথা বলতে কি। তারপর অবশেষে মাটন এলো, তো মাটনের পিস দুটো খেয়েছি, যা হোক করে ভাতও খেতে পারছিলাম না, এক মুঠো ভাতও আমি খেতে পারছিলাম না। তো তারপর মাটনের চর্বিগুলো আমি দেখে দেখে নিচ্ছিলাম, এগুলো খেতে আমার খুব ভালো লাগে সত্যি কথা বলতে কি। তো তারপর খাওয়া শেষ হলো, অবশেষে চাটনি দিয়ে হলো, পাঁপড় দেওয়া হলো। তো পাঁপড়টা একটু খেতে পেরেছি চাটনি দিয়ে অবশ্য। তো পাঁপড়টা দেখো দেওয়া হলো। তারপর আস্তে আস্তে একটা ছানার মিষ্টি দেওয়া হলো। তো আমি রসগোল্লা যেটা দেওয়া হচ্ছিলো ওটা আমি খেতে পারিনি, ঠিক আছে, তো ওটা আমি নিইনি, যেহেতু বিয়ে বাড়িতে এসে আমি কোনোদিনও মিষ্টি খেতে ভালোবাসি না। ছানার যে মিষ্টিটা ওটা দিয়েছিল খুব একটা মিষ্টি না, আমি মনে করেছিলাম যে এটা সুগার ফ্রি হিসেবে, কিন্তু দারুণ লাগছিলো খেতে। তারপর আইসক্রিম দেওয়া হলো, তারপর দেওয়া হয়েছিল হজমোলাটা। তারপর আমরা এখানে যে খাচ্ছিলাম তখন কিন্তু বর চলে আসছিল, ঠিক আছে। তো দেখলাম এদিকে বরযাত্রীরা নাচ করছে কত রাস্তার ধারে। এই দেখো এটা মেন রোডের ধার, তো তাও দেখছি কত বরযাত্রী নাচ করছে এখানে। দেখো এই এত সুন্দর বরযাত্রীর যে ডেকোরেশনটাও দারুণ ছিল, এই দেখো। তো তারপর বরের এন্ট্রি হলো, বরকে দেখার জন্য সবাই ওয়েট করেছিল, তো আমরাও একটু ওয়েট করে দেখছিলাম বরকে এখানে, হ্যাঁ, কোলে করে তুলে নিয়ে যাচ্ছিল। এই দেখো বরকে অনেকেই আমার ভয় হচ্ছিল ফেলে না দেয়। তো এই দেখো বর আস্তে আস্তে ঢুকে গেলো। তারপর আমরা কি করবো, এরপর বাড়িতে যেতেই হবে না। তো তারপর আমরা বাড়ি ফিরলাম। তো এই দেখো ওইখানটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে, যেহেতু ভিতরে সবাই মিলে চলে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও একটু। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওইদিকে আমরা বাড়ি যাব, তো ওইদিকে যাচ্ছে যেটা মেদিনীপুর খড়গপুরের ওই রাস্তাটা দিয়ে যাচ্ছে, তারপর ওই সাইডে যাচ্ছে আমাদের হসপিটাল, ওইদিকে টোটো চলে যাচ্ছে। তো আমাদের তো খাওয়া দাওয়া প্রায় সব কমপ্লিট, এরপর বাড়ি যাব। তো তারপর বাড়ি গিয়ে রেস্ট নিতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।